জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে দুর্দান্ত এবং খুব বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু তিনটি রাশির জন্য, রাশি লগ্ন সমস্ত কিছু মিলিয়েই হতে চলেছে এবং তার সাথে সাথে লগ্ন অনুযায়ী এবং শনিদেবকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে। shanidev এদের কোন ঘরে কিভাবে, এই রাশিগুলির কোন ঘরে কেমন অবস্থান করছেন সমস্তটাই থাকবে এই ভিডিওর মধ্যে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে এইরকম ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেটি রয়েছে, দিনরাত মুখ বুজে সহ্য করছেন। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু এটিই রয়েছে যে দিনরাত মুখ বুজে সহ্য করছেন। মার্চ থেকে তিনটি রাশিকে কর্মফল দেবেন কিন্তু shanidev. তো shanidev শনিদেবের গ্রহের অবস্থান পরিবর্তনের বড়সড় লাভের কিন্তু সম্ভাবনা কিছু রাশির জন্য রয়েছে বলেই মনে করা হচ্ছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হলেন ন্যায়ের দেবতা এবং কর্মফলদাতা। আমরা সকলেই কম বেশি এটি কিন্তু জানি। তো সেই ক্ষেত্রে শনিদেবের গ্রহের অবস্থান পরিবর্তনের বড়সড় লাভবান কিন্তু লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে কিছু রাশির জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হলেন ন্যায়ের দেবতা এবং কর্মফলদাতা। প্রত্যেকটি ব্যক্তিকে প্রত্যেকটি ব্যক্তির কর্ম অনুযায়ী কিন্তু ফল দিয়ে থাকেন shanidev. শনিদেবের প্রত্যেক ব্যক্তিকে shanidev প্রত্যেক ব্যক্তিকে তার কর্মের ভিত্তিতেই কিন্তু ফল দেয়। দু হাজার পঁচিশ সালে আঠাশে ফেব্রুয়ারি থেকে কিন্তু অলরেডি shanidev তার সরাসরিতে কিন্তু সরাসরি কিন্তু কুম্ভ রাশিতে অস্ত যাবেন বলে মনে করা হয়েছিল। এবং সেই ক্ষেত্রে কিন্তু জ্যোতিষশাস্ত্রে যেটা বলা হচ্ছে, আঠাশে ফেব্রুয়ারি কিন্তু অলরেডি অস্ত কিন্তু চলে গেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে কিন্তু shanidev অস্ত চলে গেছেন। প্রায় চল্লিশ দিন পর নয়ই এপ্রিল shanidev পুনরায় উদিত হতে চলেছেন বা হবেন। এই সময় কিছু রাশির জন্য অত্যন্ত শুভ কিন্তু ফল দেখা যাবে। দেখে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা অত্যন্ত লাভবান হতে চলেছেন। শনিদেবকে বৈদিক জ্যোতিষশাস্ত্রে বিচার এবং কর্মফলের দেবতা যেহেতু বলা হয়, তিনি মানুষকে কর্ম অনুযায়ী ফল দিয়ে থাকেন।
এবং যাদের উপর শনিদেবের কৃপাদৃষ্টি পড়ে তাদের জীবনে সাফল্যতা, উন্নতির সুযোগ কিন্তু তৈরি হয়ে যায় প্রচুর পরিমাণে। এবং দু হাজার পঁচিশ সালে shanidev নিজের রাশিতে কুম্ভ রাশিতেই কিন্তু অস্তগামী হতে চলেছেন। এরপরে প্রবেশ করবেন মীন রাশিতে। এই সময় কিছু রাশির জন্য অত্যন্ত শুভ প্রভাব পড়বে, যেমন মেষ, কর্কট ও ধনু রাশি সহ কয়েকটি রাশির উপরও কিন্তু ভালো প্রভাবও কিন্তু পড়তে চলেছে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি এবং আর্থিক উন্নতির সুযোগ থাকবে অনেকটাই ভালো আগের থেকে। তার সাথে সাথে কর্কট রাশির জাতক জাতিকাদের আয়ের বৃদ্ধি ও ব্যবসায় মুনাফার সম্ভাবনাও কিন্তু দেখা যাবে। সাথে ধনু রাশির জাতক জাতিকাদের বড় আর্থিক লাভ দেখা যাবে। কর্মক্ষেত্রে উন্নতি এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কিন্তু সফল হবেন এই রাশির জাতক জাতিকারা। এর সাথে সাথে এক কথায় যেটি বলা হয়, shanidev এই অবস্থানটি শনিদেবের এই অবস্থানটি কিছু রাশির জন্য সমৃদ্ধি এবং সফলতার বার্তা কিন্তু নিয়ে আসছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য shanidev এগারোতম ঘরে কিন্তু অবস্থান করছেন। আমি প্রথমেই বলেছিলাম যে প্রত্যেকটি রাশির যেই রাশিগুলির কথা আজকে বলা হবে তার shanidev কোন ঘরে অবস্থান করছে সেগুলিও থাকছে আজকের ভিডিওর মধ্যে। তো এগারোতম ঘরে কিন্তু অবস্থান করছেন। এই সময়ে চাকরিতে চাকরির ক্ষেত্রে ভালো সুযোগ আসবে, কর্মক্ষেত্রে উন্নতির পথ খুলে যাবে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, এমনকি হঠাৎ অর্থ লাভও কিন্তু হতে পারে। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের ক্ষেত্রে অবস্থান কিন্তু মজবুত হবে, আগের থেকে অনেকটাই ভালো। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ওভারঅল অনেকটাই ভালো কিন্তু দেখা যাচ্ছে শনিদেবের এই গোচরটির ফলে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য কর্কট রাশির জন্য shanidev কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছেন, যার ফলে চাকরির ক্ষেত্রে আয়ের বৃদ্ধি এবং পদোন্নতির সম্ভাবনা থাকবে। আটকে থাকা টাকা ফেরত আসবে এবং যে কোনো জায়গা থেকে আপনাদের আটকে থাকা কাজও কিন্তু পুনরুদ্ধার হবে। তার সাথে সাথে নতুন আয়ের পথ খুলবে, নতুন আয়ের উৎস খুলবে, পুরনো উৎস থেকেও অর্থ আসবে প্রচুর পরিমাণে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগও কিন্তু মিলবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর সাথে সাথে ব্যবসায় মুনাফার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু অনেকটাই বেশি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। যারা দু হাজার চব্বিশ সালটি অনেকটাই কষ্টদায়ক কেটেছে তাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সালে অনেকটাই মঙ্গলময় হতে চলেছে শনিদেবের কৃপায়। এবং এই রাশিগুলির ওপর কিন্তু শনিদেবের অত্যন্ত সদয় হতে চলেছে shanidev, এবং এই রাশিগুলির ওপর শনিদেবের অনেক কৃপাদৃষ্টি কিন্তু বর মানে বর্ষণ করবে এবং কৃপাদৃষ্টি থাকবে। এরপরে যে রাশিটি রয়েছে সেটি লাস্ট রাশি ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের জন্য shanidev কিন্তু রয়েছেন তৃতীয় ঘরে। তৃতীয় ঘরে অস্ত যেহেতু যাবেন, বড়সড় অর্থের অর্থ লাভের সম্ভাবনা দেখা যাবে, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে এবং কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধিও কিন্তু হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে।
যে কোনো নেওয়া উদ্যোগ সফল হবে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়াও কিন্তু সফল হবে বলে মনে করা হচ্ছে। যে কোনো জায়গা থেকে আপনাদের আটকে থাকা কাজ কিন্তু পুনরুদ্ধার হবে এবং আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেমন সফলতা সফলভাবে অর্জন করতে পারবেন সিদ্ধান্তগুলি থেকে, সেরকম ভাই বোনের সঙ্গে আপনাদের সম্পর্কটি যদি আগে খারাপ হয়ে থাকে সেই ক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্কটি অত্যন্ত উন্নতি পথে নিয়ে আসবে এবং উন্নতি ঘটতে দেখা যাবে। ভ্রমণের লাভবান কিন্তু হতে চলেছেন এবং যে কোনো জায়গায় আপনাদের কিন্তু দূরে বলুন কাছে ভ্রমণের সুযোগ কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনুরাশির জাতক জাতিকাদের shanidev এর কৃপায়। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা এতটুকুই রাখবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment এ জানাতে ভুলবেন না। ভালো লাগলে জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।